আপনার জায়গা যুগের তো অবস্থা ভালো না আর যেই হারে পোকামাকাও সাববিচ্ছু বাড়তাসে গরুটা যেমনি পালতা সেন এমন আছে কয়দিন পরে রোগ হয়ে যেতে পারে বা কিছুতে কামড় দিয়া মাইরাও লাইতে পারে এর থেকে ভালো আপনি গরুটা কষের দোকান নিয়ে বিচ্ছ কোন জালার বিতে আছে ভাই কয়েকদিন আগে করোনা আসলো করোনার গরু বেচি এখন আবার বলে কোন ভাইরাস বেড়েছে কি সাপ না কি কামড় দিলে মানুষ মেরা যায় গরুও মেরা যায় ওই সাপের নাম তো রাসেল ভাইপার অনেক বিষাক্ত একটা সাপ কোন সাধারণ কি কোন কামড় দিলে বাঁচার কোন সুযোগ নাই এটার কোন ওষুধ টেড়াই নাই ওষুধ তো অবশ্যই বেড়েছে কিন্তু আপনি একটু সতর্ক চলতে হইব তারপর আপনার জায়গা ভাই কি জানি কামড় দিচ্ছে অনেক তুই কই গেছিলি এমন গলিগা আরে বল পরে গাড়ায় বল বলতে গেছি কি জানি কামড় দিছে পরে কি কামড় দিছে মনে হয় সাপে কামড় দিছে হ্যাঁ সাপে কামড় দিছে কোন কারা নামছিলি আরে বল পর সেই গারা বল উঠে দেখেছি পরে সাপে কামড় দিছে ভাই অনেক ব্যথা করতাছে ভাই রে সাপে কামড় দিছে তখন রসি কই ভাই ভাই কি করতাছেন আরে ভাই ভাই ডারে সাপে কামড় দিছে চুপ থাকেন মিয়া টাইট করে বান্না দিলে পুরো শরীরে বিষ ঢিকা যায় ব্যথা লাগে ভাই আরে চুপ থাক পরে পুরো শরীরে বিষ ঢিকা যায় ও এই শফিক ভাই এটা রাখেন মিয়া এই তোমার কি সাপে কামড় দিছে ধরা সাপে না জাতি সাপে কামড় দিছে ভাই অজগর সাপের মতো এরকম একটা সাপ বুঝছি ওটা তো অজগর সাপ না ওটা তো রাসেল ভাইপার

এটা কোনো ধরা সাপ না বা সাধারণ সাপ না এটা একটা বিষাক্ত সাপ সাপুরির কাছে নিয়ে গেল জীবনের রিক্স আরো বাইরা যে বরে নিয়ে যেত হাসপাতালে ভাই কি করবো হবাই কন চালো চালো তো হাসপাতাল নিতেই হইব আপনি আর পাউডার না লারে ওরে কোলে লন ওরে কোলে লন আমি একটা রিক্সা লইতাছি ভাই পাউডার অনেক বেদা করতেছে ভাই দাঁড়া তুই একটু দাঁড়া কিছু হইব না তোর আয় এখন সামনে আয় সালার বেজির লেগা হাঁস মুরগি কবু কিচ্ছু পাইলা শান্তি পাই না কি মারলেন সাপ নাকি আরে বেজি বেজি আবার আপনারে কি করছে আরে বাইরে আর কইস না আমার জীবনটা তেনা তেনা হয়ে জিতেছে বেজির লেগা কই তোর পাইলা শান্তি পায় না এই পর্যন্ত পাঁচটা বেজি মেরা লেছি তারপরে তুইছি কইত্তেগা হ্যাঁ এদি কোনো মাইন্সের কাম বেজি দিলে মাইরালাম দেন ডিসবিলে ট্যাগাটা রিষের বিল সন্ধ্যা বেলা লেন ওই বেজির লেগে যে বিষটা আনছিলাম রুটির লাগে মিশাইতে কইছিলাম মিশেছিলি দে এইদি আবার কি আছেন। এডির লগে বেজি মরার বিষ মিশাইছি এডি পুরা বাসা ছড়াই দিমু আর খাইবো আর বেজি মরে যাবো আপনি তো বিরাট বড় মির্জাফর রুটির লগে বেজি মরার বিষ মিশাই আবার ছিড়া দিতে আছেন সন্ধ্যাবেলা ভাই টাকা নিতে দিতে পারমু না এমনি দিন সাপ বিচ্ছু যে হারে বাড়ছে পর কবে জানি সকল দিয়া রে মিয়া কি কোন সাপে ছবল দিলে কি মরবিন্নি আর আমগো এই জায়গায় কি বিষাক্ত সাপ আসেনি ডিজে লাগাইয়া দিলাম টিভি কি চালু করেন না নাকি বন্ধ করে রাখেন দেখেন নাই বাংলাদেশে নতুন একটা সাপ আইছে রাসেল ভাইপার বাংলাদেশে যে সব সাপ আছে সব সাপের থেকে বিষাক্ত বিশ সেকেন্ডের ভিতরে কিডনি ফুসফুস সবকিছুর ভিতরে অ্যাটাক শুরু হয়ে যায় ও মা আয় হায় এটা তো অনেক বড় ক্ষতি সরকারে তাহলে এটার ব্যবস্থা না কে সরকারে এক লাইটার কেমনে ব্যবস্থা নিব এটি বংশ বিস্তার যেমনি করতে আছে অন্য সব সাপে ডিম পারে আর এটি ডাইরেক্ট বাচ্চা দেয় তাও আবার এক দুইটা না পঞ্চাশটা এমন রেকর্ড আছে আশিটাও দেয় আয় হায় রে তাহলে তো সতর্ক হইতে এটি বেশি কোন জায়গায় থাকে বাড়ির এই যে ময়লা আবর্জনা এই যে ঝোপ এগুলার এইগুলার লেগা এই ময়লা ডিল সাপের আর অনেক বার্তা আছে আচ্ছা তাহলে কি কোনো উপায় নাই কা এটির বংশ বিস্তার কমানের লেগা আছে তো কিন্তু আমগুল লেগে হইতাছে না আমরা আবার কি করছি সাপের শত্রুকে বেজি শিয়াল বাস পাখি গুলসাপ আর অন্য সব আছে বেশিরভাগ অবদানকার এই যে বেজি আছে না বেজির আরে আপনি গো মতো কিছু মানুষ আর আমার মতো কিছু ভালো মানুষ এই বেজিরে যদি সামনে পায় বাইরে আমার আল্লাহ এই কারণে দিন দিন বেজি বিলুপ্ত হয়ে যাচ্ছে আর এই সুযুগে সাপ বিচ্ছু যত সব বিষাক্ত প্রাণী আছে এগুলো বংশ বিস্তার হইতে আছে আর আমি যেগুলো আর মারা দরকার আমরা হিগুলারে মারতাছি না সাপের খাওন কি ব্যাং আমরা এই ব্যাং কি বাড়াইতে আছি এগুলার আমরা না মাইরা বেজিরে আমরা মারতাছি আয় হায় ভাই তাহলে এখন কি করবো কি করতে হইব আমাকে সতর্ক থাকতে হইব এই চোপ জাপ এগুলো পরিষ্কার করতে হইব সাপে যদি কামড় দেয় সাপুরির কাছে যে সময় নষ্ট না কইরা হাসপাতালে যেতে হইব ডাক্তারের কাছে যেতে হইব যাক ভাই ভালোই করছেন নাইলে রুডি লগে যে বিশ মিশাইছিলাম বেজি খাইলি তো মরে যেতগা এখন থেকে সতর্ক থাকমু হ্যাঁ সবাইরে জানায় দিবেন আর রাইত বিয়াল একটু কম বাড়িয়ে দিবেন আচ্ছা ভাই তাহলে ডিশ বিলটা কালকে সকালে লইন ঠিক আছে আচ্ছা গ্রাম অঞ্চলের মানুষগুলো একটু সাবধানে থাকবেন একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না খ্যাত খামারিতে যদি কাজে যান ভর্যতা একটু কষ্ট করে ব্যবহার করবেন আর কষ্ট করে এইসব বেজি প্রাণীগুলো আর মারার থেকে একটু বিরত থাকবেন ওরা যদি কথা বলতে পারতো ওরা বলতো আমরা তোমাদের কাজে আসি তোমরা আমাদেরকে মেরো না